দেখলাম সুমনবাবুর মা অনেক জিজ্ঞাসা নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। কয়েক সেকেন্ড চুপ করে থেকে আবার বলে, আমার যখন বয়স সাত বছর তখন আমার মা মারা যায়। বাবা তো আরও আগেই নিরুদ্দেশ হয়েছেন, বেঁচে আছেন নাকি মারা গিয়েছেন এটাও জানি না। মামা মামির কাছে বড় হয়েছি, মামার কাছ থেকে ভালোবাসা পেয়েছি, কিন্তু মামি কোনোদিনও শান্তিতে দুটো ভাত খেতে দেয়নি। আজ আপনি যখন আমাকে গরম ভাত ঘি দিয়ে ডিম আলু সিদ্ধ দিয়ে মেখে দিলেন, সেটা দেখে আমার চোখে পানি এসে গিয়েছে। কারণ মা মারা যাওয়ার পর এত যত্ন করে কেউ আমাকে খেতে দেয়নি। সুমনবাবুর মা আবার বিছানা থেকে নেমে খাটের পায়ার পাশে রাখা পানির বোতলটা নিয়ে আমার হাতে দিয়ে বলে, জল খেয়ে শুয়ে পড়ো। এটা বলে সুমনবাবুর মা বাতিটা নিভিয়ে শুতে শুতে বলল, তুমি যে তোমার আসল পরিচয়টা আমাকে জানিয়েছ সেটা যেন সুমন টের না পায়। সত্যিটা জানার পর সুমনবাবুর মা যে আমাকে কিছুই বললেন না, এটা দেখে শ্রদ্ধায় আর আবেগে সুমনবাবুর মাকে বলেই ফেললাম, আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি? কিছু সময় চুপ করে থেকে সুমনবাবুর মা বলে, তোমার যদি ভালো লাগে তাহলে ডাকতে পারো। মা মারা যাওয়ার পর যে ডাকটা ডাকতে প্রায় ভুলেই গিয়েছিলাম, আজ এতগুলো বছর পর মন থেকে কাউকে যে আবার মা বলে ডাকতে পারবো সেই আনন্দে আমার চোখে পানি এসে গেল। অভ্যাসের কারণে পরের দিন খুব সকালে ঘুম ভেঙে গেল। মা ঘুমোচ্ছে দেখে খুব আস্তে আস্তে পাশ থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে সিঙ্কের মধ্যে রাখা রাতের প্রেশার কুকার আর থালা বাসনগুলো যখন পরিষ্কার করে মুছছি তখন মা উঠে এসে বলে, তুমি এগুলো করছো কেন? এর জন্য তো লোক আছে। তাই বলে একটা বড় স্টিলের পাত্র থেকে খানিকটা আটা বের করে আমার দিকে দিয়ে বলে, এটা মেখে রাখো। ততক্ষণে আমি স্নানটা সেরে পুজোটা করে আসি। সুমনবাবু সকালে উঠে চা বিস্কুট খেয়ে মার কাছ থেকে কি কি আনতে হবে শুনে স্কুটিটা নিয়ে বাজারে গিয়েছেন নটার দিকে। কাজের দিদি আসলে মা তাকে বলে, হ্যাঁ রে সবিতা, আজ এত দেরি করে আসলি কেন? তোর আশায় বসে থাকলে তো আমার বাসনগুলো পড়েই থাকতো। সবিতাদি বলে, আজ বড়দিন বলে মেয়েটা আমার মাংস খাওয়ার বায়না করে কাঁদছিল। ওকে অনেক বুঝিয়ে বলেছি আমাদের মতো মানুষদের বাড়িতে বড়দিন ছোট দিন বলে কিছু হয় না। তাছাড়া এখন তো মাসের শেষ, মাসের প্রথমে টাকা পেয়ে মাংস খাওয়াবো বলে পাশের বাড়ির দিদির কাছে রেখে তারপরে কাজে এসেছি তোমার বাড়িতে, তার জন্যই দেরি হয়ে গিয়েছে। মা বলল, ঠিক আছে, আমার রুটি তরকারি হয়ে গেছে, সুমনও বাজারে গেছে, ততক্ষণে তুই ঘর দরজা পরিষ্কার করতে রাখ। ওকে বলেছি কেক আর মাংস নিয়ে আসতে। কাজ সেরে যাওয়ার সময় কেক আর এক বাটি মাংস নিয়ে যাস তোর মেয়ের জন্য।
মায়ের কথাগুলো শুনে আমি যখন মাকে দেখছি আর মনে মনে ভাবছি এরকম মনের মানুষ এখনো হয়, তখন সবিতা দি মাকে জিজ্ঞেস করে, ও মাসি মেয়েটি কে? মা আমার দিকে একবার তাকিয়ে হেসে বলে, ও আমার বন্ধুর মেয়ে, ওর বাবা আর আমার বন্ধু আজ কেউই বেঁচে নেই। এতদিন ও ওর মামা মামির কাছেই ছিল। মামার অবস্থাও তেমন ভালো না, তার উপর মামারও দুইটা মেয়ে আছে। মামি ওর সাথে খারাপ ব্যবহার করত, জানতে পেরে গতকাল ওকে আমি আমার কাছে নিয়ে এসেছি। এখন থেকে ও আমার কাছেই থাকবে। সবিতা দি হেসে বলল, খুব ভালো করেছো মাসিমা, খুব সুন্দর দেখতে মেয়েটা। সুমন বাবা বউ করে রেখে দেন মাসিমা, খুব ভালো মানাবে দুজনকে। মা এবার রেগে গিয়ে বলে, একে তো দেরি করে এসেছিস, তার উপর আমি কি করব না করব সেটা তোর কাছ থেকে শুনতে হবে? যা আগে গিয়ে বাসি ঘর দরজা পরিষ্কার কর, সুমন এখনই বাজার নিয়ে ফিরে আসবে। মায়ের রাগ দেখে সবিতা দি তাড়াতাড়ি ঝাড়ুটা নিয়ে সুমনবাবুর ঘরে গিয়ে ঢুকল। রীতিমতো অবাক হয়ে আমি যখন মায়ের দিকে তাকিয়ে ভাবছি আমাকে বন্ধুর মেয়ে বলে পরিচয় দিল কেন, তখন মায়ের দিকে তাকিয়ে থাকা দেখে বলে, এভাবে তাকিয়ে কি দেখছিস? এদিকে আয়, ঝুড়ি থেকে পেঁয়াজ রসুন আদাগুলো নিয়ে পেস্ট করে দে, এক্ষুনি সুমন বাজার থেকে চলে আসবে। সুমন বাজার থেকে এলে মাংসটা ধুয়ে পরিষ্কার করে দিবি, যাতে সবিতার কাজ শেষ হওয়ার আগেই মাংসটা রান্না হয়ে যায়। মায়ের মুখে এই কথা শুনে অবাক হলেও কিছু না বলে ঝুড়ি থেকে পেঁয়াজ আদা রসুন নিয়ে আমি ছিলতে বসলাম। প্রায় এক ঘন্টারও বেশি সময় পর সুমনবাবু বাজার থেকে এসে হাত পা ধুয়ে নিজের ঘরে চলে গেল। মা একটা প্লেটে রুটি তরকারি আর এক টুকরো কেক দিয়ে বলে, যা টিফিনটা নিয়ে সুমনকে দিয়ে আয়। সুমনবাবুকে টিফিন দেওয়ার আগে প্লাস্টিকে রাখা আমার মার্কশিট সহ অন্যান্য কাগজপত্রগুলো নিয়ে সুমনবাবুর ঘরে এসে দেখি উনি ল্যাপটপে কাজ করছে। টিফিনের প্লেটটা নিয়ে ওনার সামনে দাঁড়ালাম। ল্যাপটপে চোখ রেখেই বলে, হাতে ধরে দাঁড়িয়ে থাকলে কেন, এখানে রাখো। আমি আমি প্লেটের তলা থেকে প্লাস্টিকে মোড়ানো মার্কশিটের প্যাকেটটা বের করে মার্কশিট সহ অন্যান্য কাগজপত্রগুলো বের করে এবং টিফিনের প্লেটটাও সুমনবাবুর সামনে রেখে বললাম, কোথায় রাখবো, শেষে হারিয়ে যাবে। এগুলো কাল থেকে আমার জামার ভেতরেই ছিল, এখন আপনি রেখে দিন। সুমনবাবু ল্যাপটপ থেকে চোখ সরিয়ে প্লাস্টিকের প্যাকেটের দিকে তাকিয়ে বলল, এতে কি? বললাম, আমার Aadhaar card, voter I D card, admit card সহ মার্কশিট। কোথায় রাখবো, শেষে যদি হারিয়ে যায়?
এগুলো কাল থেকে আমার জামার মধ্যে রেখেছিলাম, এখন আপনি রেখে দিন। সুমনবাবু ল্যাপটপটা সরিয়ে রেখে প্যাকেটটা খুলে এক এক করে কাগজগুলো সব দেখতে দেখতে মার্কশিটটা দেখে বলে, তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো বেশ ভালো ছিল, বিশেষ করে ম্যাথে। কিছু না বলে ওনার দিক তাকিয়ে রইলাম। উনি মার্কশিটে চোখ রেখে বলল, তুমি কি ম্যাথ নিয়ে পড়তে চাও? আমার মুখটা যেন নিমিষেই উজ্জ্বল হয়ে উঠল। বললাম, আপনি আমাকে পড়াবেন? উনি মার্কশিট থেকে চোখ তুলে একবার আমাকে দেখে মার্কশিটের দিক তাকিয়ে বলে, তুমি যদি পড়তে চাও আমি চেষ্টা করে দেখতে পারি, তবে তার আগে মাকে বোধ হয় তোমার সত্যি পরিচয়টা বলতে হবে। তাই বলে আমার দিক তাকিয়ে, কারণ আমি মাকে আগেই বলেছি তুমি যখন কলেজে যেতে তখন তোমার সাথে আমার ট্রেনে আলাপ হয়েছিল, তাহলে বুঝতেই পারছো তুমি যদি পড়তে চাও তাহলে মাকে সত্যিটা এখনই বলতে হবে, তারপর দেখি কি করা যায়। এই বলে সুমনবাবু আমার দিক তাকিয়ে বলে, এগারোটার দিকে রেডি হয়ে থেকো, তোমাকে নিয়ে মার্কেটে যাব। আমি বললাম, ঠিক আছে। তাই বলে সুমনবাবুর দিকে কৃতজ্ঞ চিত্তে তাকিয়ে বললাম, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। সুমনবাবু খাবারের প্লেট হাতে নিয়ে বলল, তুমি যেদিন নিজের পায়ে দাঁড়িয়ে অন্য কোনো একটা বিপদে পড়া মানুষের সাহায্য করবা, সেদিন বুঝবা তুমি আমার ঋণ কিছুটা হলেও শোধ করতে পেরেছ। তো ভিডিওটা আজকের মতো এখানেই আবারও শেষ করছি। গল্পটা বেশ জমে উঠেছে। গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনের পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। খোদা হাফেজ।